সিদ্দিকী, আমার এটা দেখভাল করার দায়িত্ব। আমি সেই জন্য প্রথম দিন শুরু দিনে।
কালিহাতীর সিলিমপুরে ৬৮তম তারকব্রহ্ম হরিনাম মহানাম যজ্ঞ অনুষ্ঠিত। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিশ্ব শান্তি ও দেশ মাতৃকার কল্যাণ কামনায় টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সিলিমপুর গ্রামে অবস্থিত শ্রী শ্রী পাগল রামগোপাল ব্রহ্মচারী আশ্রমে ৬৮তম তারকব্রহ্ম হরিনাম মহানাম যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। আধ্যাত্মিক এই আয়োজন ৪০ প্রহরব্যাপী নামযজ্ঞের মধ্য দিয়ে সম্পন্ন হয়। ১৪ জানুয়ারি অরুণোদয় থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত ৫ দিনব্যাপী চলা এই মহানামযজ্ঞে আশ্রম কর্তৃপক্ষ ও স্থানীয় ভক্তবৃন্দ নানা আয়োজন করেন। ধর্মপ্রাণ ভক্তদের আন্তরিক উপস্থিতি ও সহযোগিতায় অনুষ্ঠানটি মহাসমারোহে সম্পন্ন হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কালিহাতী পৌর বিএনপি সভাপতি ইঞ্জিনিয়ার শহীদুর রহমান সিদ্দিকী ও অন্যান্য নেতৃবৃন্দ। শহীদুর রহমান সিদ্দিকী বলেন, সিলিমপুর গ্রামে আয়োজিত এই মহানাম যজ্ঞ আমাদের পৌরসভার আওতাধীন, তাই আমি প্রশাসনিকভাবে সবাইকে অবগত করেছি। এমন ধর্মীয় ও আধ্যাত্মিক অনুষ্ঠানের সফলতা সবার সহযোগিতার উপর নির্ভর করে। আমি কৃতজ্ঞ সকল ভক্ত ও আয়োজকদের প্রতি, যারা আন্তরিকতার সঙ্গে এই নামযজ্ঞে অংশগ্রহণ করেছেন। শ্রী শ্রী পাগল রাম গোপাল ব্রহ্মচারী আশ্রমের আহ্বায়ক নিতাই চন্দ্র জোয়ারদার এর সভাপতিত্বে ও সদস্য সচিব হরিমোহন পাল এর তত্ত্বাবধানে এই অনুষ্ঠান পরিচালিত হয়। এছাড়া সংগঠক হিসেবে ছিলেন শ্যামল চন্দ্র সাহা, নারায়ণ চন্দ্র পোদ্দার, গোপাল চন্দ্র সেন, নির্মল চন্দ্র দাস কালা, প্রভাত চন্দ্র দত্ত, বিপ্লব সরকার, প্রকাশ চন্দ্র দাস ও কার্তিক সরকার দয়াল প্রমুখ। মহাযজ্ঞের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল ভক্তদের প্রতি সেবা ও আতিথেয়তা। আশ্রমের সেবক ও স্বেচ্ছাসেবীরা অতিথিদের প্রসাদ পরিবেশন ও যত্ন নিতে সর্বদা ব্যস্ত ছিলেন। বৈদিক শাস্ত্র মতে সংকীর্তন যজ্ঞের মাধ্যমে ঈশ্বরের নাম গান প্রচারিত হয়, যা আত্মার শান্তি ও আধ্যাত্মিক উৎকর্ষ লাভের অন্যতম মাধ্যম। আয়োজকদের মতে, কলিযুগের নানা সংকট ও বিপর্যয়ের মাঝে মানব জীবনে ধর্মীয় চেতনা ফিরিয়ে আনতেই এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে স্থানীয় বাসিন্দা সহ সকল ধর্মপ্রাণ ব্যক্তিদের সহযোগিতা ও অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়। এমন মহতী ধর্মীয় ও আধ্যাত্মিক আয়োজনের মাধ্যমে ভক্তদের হৃদয়ে পরম শান্তি ও ঈশ্বর প্রেমের আলো ছড়িয়ে পড়ুক, এই কামনায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়।